বৃষ্টিরে বন্যায় না ঝরে। বন্যা, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
দিনকাল কেমন চলতেছে?
দিনকাল এই কাটতাছে কোনো মতো।
হ্যাঁ, কি হয়েছে? প্রতিবেদন করতে আইছো কেন?
প্রতিবেদন কেন করতে আইছি? কষ্ট করেই তো আইছি ভাই।
হ্যাঁ, কিসের কষ্ট?
কত কষ্ট, যার বাবা মা নেই তার তো দুনিয়ায় কেউই নেই, তার তো সেগুলোর বাবা মা মারা গেছে।
বাবা মা কই গেছে? কেমনে মারা গেল?
বাবা মনে করেন প্রথম বিয়া কইরা চলে গেছিলো ভারতে, পরে সেগুলো বাবা ভারতেই মারা গেছে। তার মা মার কাছে ছিলাম, পরে তার কিছুদিন পরে সে সে গেলে মাও মারা গেছে, পরে দাদির কাছেই আছি বর্তমান।
কত এখন তোমার বয়স?
কি কত?
কত?
ষোলো বছর।
ষোলো বছর।
হুম।
বিয়ে হয়েছে?
না বিয়ে হয়নি।
সত্যি বিয়েই হয় নাই?
সত্যি না ভাই বিয়ে হয়নি।
বিয়ের কি স্বাদ তুমি জানো?
বিয়ে সাত কিভাবে জানবো? বিয়ে হইলে না জানবো।
বিয়েতে খালি মজা, জানো
কি জানি ভাই আমি জানি না। মনের মতো একটা মানুষ পাইলে তার সঙ্গে সারা জীবন থাকতাম। বিয়ে হয়েছে সারা জীবনের জন্য ভাই, বিয়া বিয়ে তো আর শয়তানি করার জন্য মানুষ করে না।
না? তো এখন প্রতিবেদন করার উদ্দেশ্য কি?
আইসি কষ্ট হয়ে পড়ে এখন এই দুনিয়ায় আমার কেউ নাই, কেউ যদি মনের মতো দাদি বুড়া মানুষ আইতে আসতে কাল নেই, দুনিয়াতে সবারই মরতে হইব।
হুম,
একটা মনের মতো মানুষ পেলে তার সঙ্গে সারাটা জীবন কাটাইতাম। বাবা মাও নাই, দাদিটা অনেকটা বয়স্ক হয়ে গেছে, বিছানায় পড়ে রয়েছে অসুস্থ। এখন যদি মনের মতো একটা মানুষ পেতাম তার সঙ্গেই থাকতাম সারা জীবন আশা করি।
থাকবা কত সময়?
হুম। মরার আগ পর্যন্ত।
মরার আগ পর্যন্ত? এক ঠেলায়।
আমি কষ্টের মানুষ না, মনে করেন যেখানে একটু ভালোবাসবো আমি তার কাছে সারাটা জীবন থাকবো।
তোমার হাইট কত?
হাইট কি
উচ্চতা কত? উচ্চতা লম্বা কতখানি তুমি এখনো জানো না?
কি জানি জানি না, ওগুলি বুঝি না আমি ভাই।
এইসবই তো জানতে হবে। বিয়ে করতে হলে এখন কেমন ধরনের মানুষ চাও তুমি? সঙ্গী হিসাবে কেমন লোক চাও?
সে কালো হোক কি বয়স্ক হোক কিছু যায় আসে না, কি গরিব হোক তাতেও কিছু যায় আসে না। আর কি মনে করেন সারা জীবন আমার পাশে থাকবে, কারণ এখনকার মা
পাশে থাকলে হবে না পিছনে থাকতে হবে? না,
পাশে সামনে দুটো জায়গায় থাকতে হবে, সারা জীবনের জন্যই থাকতে হবে।
পিছনেও থাকতে হবে তো। পিছনে রাখবে না?
সে যদি চায় তাহলে মনে রেখে দেবো, পাশনে কেন, পাশনে তো সামান্য ব্যাপার, মনে থাকলে ওইটাই না বেশি সব থেকে।
না, পিছনে থাকলেও ভালো জিনিস, বুঝছো?
হুম।
থাকে দেখো একদিন। তো খাওয়া দাওয়া করছো?
খাওয়া দাওয়া সকালে পরোটা খাইছিলাম, এই পর্যন্ত না খাওয়া।
হ্যাঁ, কি দে?
দেখেন না মুখ দিয়ে কথা বাড়িতেছে না খিদার চোটে।
দর্শক, আসলে ওর খিদেতে ও মনে হয় কথাই বলতে পারতেছে না। যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের মাধ্যম আছে?
হ্যাঁ ফোন নাম্বার আছে।
বলতে পারবা?
হুম।
বলো
Zero one three one double nine zero seven eight double two.
আরেকবার,
Zero one three one double nine zero seven eight double two.
আরেকবার।
Zero one three one double nine zero seven eight double two.
দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তবে আমরা বিদায় নেওয়ার পূর্বে বন্যা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
কি আর বলবো, যদি ফোন টোন দেন ভালো মনলি ফোন দিয়েন, কারণ অনেকে অনেক খারাপ বাজে বাজে কথা বলে ভাই।
দর্শক
আমি তো কষ্ট করে প্রতিবেদনটা করছি তাই না, তো এরকম বলার কোনো মানেই হয় না।
ফোন দিয়ে কি বাজে কথা বলে?
বলে এটা দেখো ওইটা দেখো, এগুলি কি হবে? যে আমার পাশে থাকবে, যে আমাকে বিয়ে করবে, বিয়ের পর তো তার সবকিছু তারই তো হবে।
কোনটা দেখতে চায়
তো এগুলি বিয়ের আগে
একটু দেখা দিবা, সমস্যাকে দেখালে কি উঠে যাচ্ছে নাকি?
না ভাই, এগুলি নিজের স্বামী ছাড়া অন্য পরপুরুষকে দেখাইতে হয় না, ঠিক আছে? গরিব হইতে পারে কিন্তু অতটা খারাপ না।
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখবেন তাহলে একজন বিয়ে করিয়ে দেখেন।